১ ফেব্রুয়ারি শনিবার থেকে অন্তত ৯ মাসের জন্য বন্ধ হয়ে গেল কক্সবাজারের টেকনাফের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার ছিল এই দ্বীপটিতে পর্যটকদের শেষ দিন। সাধারণত প্রতি বছর ১ অক্টোবর থেকে ৩১শে মার্চ পর্যন্ত পর্যটকরা সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারেন। তবে এবার সরকার ৩১শে জানুয়ারির মধ্যেই পর্যটন মৌসুম শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন জানান, ৩১শে জানুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিনগামী জাহাজগুলো চলাচল করতে পারবে। এরপর আর কোনো পর্যটকবাহী জাহাজ দ্বীপে যেতে পারবে না। তবে সরকার যদি ভ্রমণের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেয়, তাহলে নতুন নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অন্তত ২ মাস আগেই সেন্ট মার্টিনে পর্যটক বন্ধ করার ঘোষণায় বিপাকে পড়েছেন সেখানকার ব্যবসায়ীরা। অনেকেই অভিযোগ করেছেন এতে করে তারা ব্যবসায়িকভাবে ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এরই প্রেক্ষিতে ব্যবসায়ীদের অনেকেই অন্তত ফেব্রুয়ারি মাস পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটকদের অনুমতি দেওয়ার অনুরোধ করেছিলেন। তবে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ফেব্রুয়ারির ১ তারিখ থেকেই বন্ধ হচ্ছে সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ কার্যক্রম। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।